মানে ডিম যখন পেটে আছে তখন আপনি মাল্টিভিটামিন দিবেন, তখন মাল্টিভিটামিন চলবে। ডিমটা জিনিস বলবো আজকে ভিডিওতে, একটা বলবো শীতে কীভাবে পাখির আপনি টেক কেয়ার করবেন, আর দ্বিতীয়ত কথা বলবো এই যে ওর অবস্থা, ওরে মনে হচ্ছে না অনেক অসুস্থ, আসলেই এর বাচ্চা একজনে চারটা দিছে, একজনে দুইটা দিছে। হুম, বাবা একটু ডিমগুলো দেখতে দাও। এই তো মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another video. আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো দেখতে পাচ্ছেন এখানে আমার ছয়টা বেবি, যাদেরকে আলাদা করে ফেলছি। আর এইখানে হলো আমার আরেকটা রানিং পেয়ার, ফিমেলটা বাইরে আছে, ভিতরে মেলটা আছে, ও মূলত ডিমে বসছে। ডিম দেখাইতে চাই, দেখি দেখাইতে পারে কিনা। হাই, কি খবর বাবা? সে আসলে চাইতে আছে যদিও। বাবা একটু ডিমগুলো দেখতে দাও। এই তো মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। অনেকগুলা ডিম নিয়ে বসছে মাশাল্লাহ। দেখা যাক কয়টা কি ফুটায়। আর এখানে আমার লাভবার্ডস ছিল, আপনারা জানেন, লাভবার্ডস সেল করে দিছি। নতুন দেখি কি পাখি কেনা যায়। আগামীকাল শুক্রবার যাব একটু হাটে মিরপুর, দেখা যাক কি পাখি নিতে পারি। আর উপরে তো আমার মেইন পেয়ার, ওরা মনে হয় দুইজনই ডিমে আছে এখন, একজন তো বাইরে থাকার কথা নাই। সো দুইজনই হাই বেরোবে না মনে হয় না, ওরা বেরোবে। যাক ওদেরকে ডিস্টার্ব করবো না। এখানে আর শুধু আমার জাম্বো জেট আছে, জাম্বো জেটের কাহিনী তো সবাই জানে। সরি, জাম্বো জেট জুনিয়রও, ওর বাবা হলো জাম্বো জেট ছিল। হ্যাঁ, একটা ইম্পর্টেন্ট বিষয় আজকের ভিডিওতে, যেটা আমি ভিডিওটা শুরু করলাম যার জন্য, এটা একটু আপনাদেরকে ভালোভাবে দেখাই দেই। সেটা হলো এই যে দুইটা জিনিস বলবো আজকে ভিডিওতে। একটা বলবো শীতে কীভাবে পাখির আপনি টেক কেয়ার করবেন, আর দ্বিতীয়ত কথা বলবো এই যে ওর অবস্থা, ওরে মনে হচ্ছে না অনেক অসুস্থ, আসলেই সে অসুস্থ, কারণ সে অনেক উইক, কারণ সে দেখলেন তো কতগুলো ডিম পারছে। সো আমি তো আর কেউই ডিম তার কন্ট্রোল করা যাবে না, কয়টা ডিম পারবে বা কি। সো এই বিষয়টা নিয়ে মানে কথা বলা উচিত আমি মনে হলো যে ডিমগুলো যখন পারে তো অবশ্যই ভালো মানের ফুড পাখিকে দিতে হবে, এটা হলো এক নাম্বার ওষুধ। দুই নাম্বারে মাল্টিভিটামিন, ক্যালসিয়াম। ডিম যখন সে পারবে, মানে পায়রা দেওয়ার পরে, ডিম হয়ে যাওয়ার পরে ক্যালসিয়াম দিবেন, আর ডিম দেওয়ার আগে মাল্টিভিটামিন দিবেন। মানে ডিম যখন পেটে আছে তখন আপনি মাল্টিভিটামিন দিবেন, তখন মাল্টিভিটামিন চলবে। ডিম পেড়ে দিছে, ডিম শেষ পাড়া বা একটা দুইটা পারতেছে, তখন আপনি আবার ক্যালসিয়াম দিবেন। তিন দিন থেকে সাত দিন অবশ্যই ওষুধগুলো দিতে হয়। সাত দিন দিলে ভালো, কিন্তু মিনিমাম তিন দিন, ম্যাক্সিমাম সাত দিন, এর বেশি না।
আর দেওয়ার পরে একটু গ্যাপ দিবেন, যে সাত দিন ওষুধ খাওয়ালেন, তারপরে দুই তিন দিন গ্যাপ দিলেন, নর্মাল প্লেন ওয়াটার দিলেন, দেন এরপরে আবার আপনি আবার পাখিগুলোরে আবার অন্য একটা মেডিসিন দিলেন, ঠিক আছে। আর তাহলে ইনশাল্লাহ আমার মনে হয় পাখিগুলো হেলদি থাকবে, ভালো থাকবে। ওর অবস্থা কিন্তু মোটামুটি আছে, হ্যাঁ, মানে অসুস্থ তবে অনেক মারাত্মক না, তবে আপনি আমি যদি ভালো টেক কেয়ার না করতাম তাহলে কিন্তু ওর অবস্থা অনেক খারাপ হয়ে যেত। আমার আমার এরকম এক্সপিরিয়েন্স আছে যে আমার পাখি এরকম এক্সপায়ার হয়ে গেছে, যেগুলো অনেক আগে বিষয়। আলহামদুলিল্লাহ এখনও অনেক ভালো আছে ওরা, আমি মোটামুটি ভালোই এখন টেক কেয়ার করতে পারি। আর এই যে এখানে যে বেবিগুলো দেখতেছেন সবগুলো কিন্তু ওদেরই বাচ্চা, হুম, এই দুই পেয়ারের বাচ্চা, একজনে চারটা দিছে, একজনে দুইটা দিছে, হুম। তবে এর আগে যারা দুইটা দিছে এর আগে তারা চারটা দিছিল, আর ওরা ছয় ছয়টা দিছিল মেবি। সো মানে কখনো বেশি হবে কখনো কম হবে, এটাই স্বাভাবিক। আর বেশি ব্রিডিং করে ভালো খাবার দিতে হবে, ভালোই করতে হবে, তাইলেই ভালো ব্রিডিং পাওয়া যাবে ইনশাল্লাহ। আরেকটা বিষয় যেটা আমি বলে শেষ করে দেব ভিডিও, সেটা হলো যে এই যে শীতে দেখতে পাচ্ছেন আমার এখানে অনেক মেশিন। সো এই যে টেম্পারেচার দেখতে পাচ্ছেন পঁচিশ দশমিক তিন দেখানো হচ্ছে এখানে। সো এটা এই মেশিনটা আমি তৈরি করছি, এটা মূলত ওদের ফ্যান কন্ট্রোল করার জন্য, মানে গরমের দিনে ফ্যান অটোমেটিক, এখানে কিন্তু সব কিছু চলতেছে দেখতে পাচ্ছেন, ফ্যান কিন্তু সব অটোমেটিক অফ। এই টেম্পারেচারটা যখন তিরিশের উপরে উঠে যাবে তখন অটোমেটিকলি অন হবে, ঠিক আছে। তখন এই যে এইখানে বাতিগুলো জ্বলবে ফ্যানগুলার, ঠিক আছে। এগুলা আপনি নিজেও তৈরি করে নিতে পারেন, আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন, আমি ভিডিও শেয়ার করেছি। আর শীতের দিনে যেটা দেখতে পাচ্ছেন আমার কিন্তু সবগুলো খাঁচার ভিতরে লাইটগুলো আছে। এই যে আমি যদি এখান থেকে অন করি, সব খাঁচার ভিতরে কিন্তু লাইট অন হয়ে গেছে, ঠিক আছে। তখন আমার এখানকার টেম্পারেচারও আস্তে আস্তে বেড়ে যাবে। সো যখন অনেক বেশি ঠান্ডা হবে, ধরেন বিশের নিচে নামলো বা তেইশের দিকে চলে গেল, তখন আপনার অবশ্যই লাইট এরকম ব্যবস্থা করে দিতেই হবে। আর এই লাইটগুলো অনেকে ভাবে যে অনেক বিল উঠবে, আসলে এত বিল ওঠে না। এগুলা ফিলামেন্ট বাল্ব, এগুলা মাত্র, এগুলো মনে হয় তিরিশ ওয়াটেরটা, ঠিক আছে। আমাদের সাদা লাইটগুলো কিন্তু তিরিশ ওয়াটের হয় রুমের জন্য যেগুলো। সো আহামরি আপনার পাখির টাকার তুলনায়, মানে একটা পাখির প্রাইজের তুলনায় আপনার এই এইটুক আপনি কিন্তু খরচ করতেই পারেন, এইটুক তাদের কমফোর্টের জন্য দেওয়াই লাগে।
সো এই হলো অবস্থা, বুঝতে পারছেন। এখন গরম, এখন বন্ধ করে দিই। এটা এই যে দেখতে পাচ্ছেন, এই যে আস্তে আস্তে বাড়তেছে কিন্তু, ঠিক আছে। এটা হলো বাইরের টেম্পারেচারটা, বাইরে এখন কতটুকু, আর এই যে ভিতরে দেখতে পাচ্ছেন কতটুকু। সো এই হলো অবস্থা। এই খাঁচাটা এখন খালি, এই বক্সে ডিম আছে, ওরাও পাঁচ ছয়টা ডিম পারছে। এখানে তো সাত আটটা মনে হয় দেখলাম। সো সবাই দোয়া করবেন এগুলো যেন ভালোভাবে হ্যাচ হয়ে যায় ইনশাল্লাহ। আমি মোটামুটি গ্যাপ দিছি, আর গ্যাপ নিয়ে আমার অন্য ভিডিও আছে, আপনারা আমার চ্যানেলে খুঁজলেই পেয়ে যাবেন। সো সবাই আমার পাখিদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।